যদি মানুষ বদলাতে পারে তাহলে সময় আর ভাগ্য এই দুই বদলাতে পারে। আমরা নিজেদের ওপর এত বেশি আশা রাখি যে যে যেটা আমরা চাইছি সেটা হয়তো এই বছরেই হয়ে যাক বা এখনই হয়ে যাক। আসলে আমরা জীবনে না সব কিছু জিনিস খুব তাড়াতাড়িই চাই, আর সেই সমস্ত জিনিস চাইতে গিয়ে আমরা ভেঙে পড়ি আর ভাবি আমাদের দ্বারা হয়তো কিছুই হবে না। তো হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা আর আপনারা দেখছেন আমার YouTube channel Priyanka Ghuku cooking vlog. তো চলো আজকের ভ্লগটা শুরু করি। কাল তুমি যাই করে থাকো না কেন সেটা আমাদের জীবনে শেষ কথা নয়, কিন্তু প্রতিটা দিন আমাদের কিছু নতুন করার সুযোগ করে দেয়, নতুন কিছু চেষ্টা করার সুযোগ, অন্য আরও একটু বেশি পরিশ্রম করার, নিজেকে আরও ভালো রাখতে এখনও অনেক সময় আছে। বরং আমার কাছে নেই এটা না ভেবে মানে কালকের দিনটা যে আসছে সেই দিনগুলো কাজে লাগিয়ে নিজের ভুল শুধরে নিজের জীবন রঙিন করার একটা সুযোগ। তো আমি এটাই মনে করি বন্ধুরা, আমি নিজেও সেটা করে যাচ্ছি, তোমরা চাইলে কিন্তু করতেই পারো, হাল ছাড়বে না কোনো দিনও আমার মতো। তো ওই যে বলেছিলাম যে আমরা যে জায়গাটাকে নিজেকে ভেবেছি সেই জায়গাটায় যেতে হয়তো আমাদের পাঁচ বছর বা দশ বছর সময় লাগতে পারে, জানি না আদৌ হবে কি। তবে আমি নিজের কাজ নিয়ে নিজে খুব হ্যাপি আছি। সত্যি কথা বলতে কি, এটা আমি শখে করি, আমি ভিডিও বানাচ্ছি, আপলোড দিচ্ছি, এগুলো আমার স্মৃতি হয়ে রয়ে যাবে। তাই জন্য কিন্তু আমি মানে এগুলো এখন আপলোড করে রাখছি। আজ থেকে পাঁচ বছর দশ বছর পর যখন আমাদের একটা সময় গিয়ে আমরা বয়স হয়ে যাবে তখনও কিন্তু এই দিনগুলো আমরা ফিরে পাবো। এই সকাল দিন ভোর রাত্রি যখনই বলো তখন কাজ করছি, এগুলো কিন্তু আবার দেখতে পাবো আমরা তখন। তো আজকে চলে গেছিলাম বইমেলাতে, আর কী কী কিনলাম সেগুলো তোমার সঙ্গে পরে শেয়ার করবো। বাই বাই সবাইকে।